সবাইকে আদাব এবং নমস্কার। এমন টিমের পক্ষ থেকে ব্যবসায়িক সফলতা ও ব্যর্থতার গল্প নিয়ে আসছি, সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
ভাই কেমন আছেন?
আর কেমন আছি?
কেন ভাই, বসেন বসেন ভাই, বসেন বসেন।
আরে বসি, পরে বসি।
ভাই বসেন বসেন, প্লিজ ভাই বসেন।
আচ্ছা, আপনার পকেটে কি ফোনটা বাঁচে না?
ভাই ফোন ফোন আছে তো কাছে?
সারাটা দিন ফোন দিচ্ছি আপনাকে, ফোনটা ধরেন না।
কি বলেন, কল দিছিলেন কখন?
হ্যাঁ, আর ফোনটা দেখেন তো, আপনি কল দিচ্ছি ধরেন না।
হ্যাঁ ভাই সরি ভাই, সরি ভাই, সরি ভাই, ভাই ভাই সাইলেন্ট করেছিল ভাই।
আমি যে আপনাকে এত 3 মাস ধরে টাকা দিচ্ছেন না, আপনার দোকানে যে মাল দিছি আমি, আমি ব্যবসা করব না?
অবশ্যই করবেন ভাই।
তাহলে আপনার এই অবস্থা কেন?
ভাই একটু সমস্যা দেখতেন তো ভাই, দিব রে
না না ভাই, এই টাকা লাগবে আমার। আপনি 3 মাস ধরে আমার বিল দেন না, আমারও তো ব্যবসা। আপনার মাল দিচ্ছি, আপনি দোকান চালাইবেন, আপনি 3 মাস ধরে টাকা দেন না, এটা হলো?
ভাই, দেখতেছেনই তো দেশের ছাত্র আন্দোলন, বন্যা, চারিদিকে ব্যবসা নাই রে ভাই।
এত কিছু এক্সকিউজ দিয়ে লাভ নাই ভাই, আপনি আজকে টাকা লাগবে আমার। আপনি কিভাবে দিবেন?
ভাই
আপনি ওই দোকান বিক্রি করবেন না বাড়ি বিক্রি করবেন, এটা আমার দেখার বিষয়।
একটু সময় দেন ভাই।
না না ভাই, আমার এটা সম্ভব না, আমারও তো ব্যবসা, আমার বাঁচতে হবে না, আমার ফ্যামিলি আছে না, আমার এই ব্যবসার উপরে।
ভাই বাঁচবেন তো ভাই, আমি তো এরকম আসিলাম না ভাই, ব্যবসা নাই রে ভাই, একটু বিশ্বাস করেন ভাই,
না না, এইসব হবে না, এইসব হবে না, না না, এইসব হবে না ভাই,
করেন না ভাই, একটু সময় দেন ভাই, একটু সময় দেন
না না, এইসব না, এটা হবে না।
ভাই। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
বসেন ভাই, বসেন বসেন ভাই, বসেন।
আরে ভাই বসবো কি আর, আপনি আমার রাখছেন ভাই?
রাখছি তো ভাই।
আমরা আমি সুদি উসে টিয়া লাগাইছি, লাগাইছি না?
জি ভাই, অবশ্যই লাগাইছেন ভাই।
আপনার টিয়া নিছেন না?
ভাই নিছি ভাই।
আপনার ফোনটা দিলে সমস্যা কি?
ভাই ফোন দিছিলেন?
আমাদের আর টিয়া ফোন কিনছেন।
কি বলেন, কবে ফোন দিছিলেন
আরে আমাদের ফোন দিছি কতগুলো, ফোনটা দেখেন না রে ভাই, কত ফোন দিছি?
ভাই? কি বলেন ভাই, ছিল বুঝছেন নি?
100 ফোন দিছি আপনারা ভাই। আজকে 6 মাস পর্যন্ত আমরা তারা টিয়া পাই না।
জি ভাই, জি ভাই, ভাই দিছি তো ভাই।
আমরা শুধু টিয়া লাগাইছি না, তো শুধু টিয়া, সুদের টিয়া কই? আরে মিয়া, আমরা সুদের টিয়া কই?
ভাই এরকম করবেন
দিমু দিমু, আজ না কাল মিয়া, দেন না কিলে আমার টিয়া।
ভাই? দিব ভাই, সময় দেন ভাই।
আমি কি আপনাদের এক দোকান লাগাইছি? আমি তো উপরে বাজারের ভিতরে সব করে লাগাইছি মিয়া।
জি আপনার
হ্যাঁ, দুই এক দোকানে সবার টিয়া টিয়া লাগাইছি, সব একটা বাটার টিয়া দেয়, আপনাদের না কিলে মিয়া?
ভাই, আমি তো একসময় না খেয়ে
আরে মিয়া, আমার টিয়া দেন মিয়া, আজকে টিয়া দিবেন আমার টিয়া।
জি ভাই, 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 ওকে ভাই, ওকে।
হ্যাঁ, কি দিবা দিবে? কি ব্যস্ত না ভাই আছে মিয়া, আমার টিয়া দিবেন। কতগুলো মন থাকে মিয়া?
হ্যাঁ, এটা এনে আমার 5 লক্ষ টাকা দরকার।
কি রে, তুই এখানে কেন? কেন, কি করবি টাকা দিয়ে?
আমার একটা হুন্ডা R15 লাগবে।
এই তোর জন্য আমি টাকা গাছ লাগাইছি, তোর আমি টাকা দিব?
আমার বন্ধু বল্টু, তার বাবা তাকে দিয়ে, তার বাবা তাকে শোরুমে চাই সময় টাকা দে, সে একটা হুন্ডা R15 কিনে দে।
তোর জন্য আমার পরিবার শেষ, তোর জন্য আমার ব্যবসা শেষ, আমার পরিবার শেষ। তোকে আমি টাকা করবো, তোকে তো আমি টাকা দিব না, তোকে ত্যায্য করবো।
আমার টাকা আজকেই লাগবে। না, আজকেই লাগবে টাকা।
দুষ্টু ছেলে, তুই আমার পরিবার ধ্বংস করছিস, তুই আমার সব কিছু ধ্বংস করে দিছিস।
কালকের ভিতরে আমার টাকা দিতে পারবে, লাগবে টাকা।
সর এখান থেকে, বেরো এখান থেকে।
কালকের ভিতরে টাকা লাগবে।
এত বড় সাহস।
ভাই বলে কি দেখতেছি আপনাদের?
জি ভাই, জি ভাই, আর বলেন না, ছেলে আমার জীবনটা শেষ করে দিছে ভাই।
আপনারে টিয়া দিছি, আপনারে টিয়া দিছি, ব্যবসা করবেন, ব্যবসা করবেন না, টিয়া দিবেন।
আজকে আমার এই পরিস্থিতি ভাই, ভাই বিশ্বাস করেন ভাই, ভাই আর বলেন না, ওই আমার জীবনটাই শেষ করে ফেলছে ভাই, আর বলেন না ভাই, আমি শেষ ভাই, ভাই
আপনি কি ফলান বানাইছেন? এটা কি ফলান? হ্যাঁ, আরে মিয়া, আমি এত কিছু বুঝি না। আপনার এগুলো সব নাটক, এগুলো সব নাটক। আপনার ফলান আইছেন নাটক করবে আজকে দিনের ভিতর টিয়া রেডি করি আমরা টিয়া দিবেন কালে কিন্তু খবরদার করে দিলাম, খবরদার করবেন মিয়া।
জি ভাই, জি ভাই, চেষ্টা করছি ভাই। ওই পোলা আমার শেষ করে দিছে ভাই, আমার একটু ভাই বাঁচান ভাই।
ভাই আপনারা বাপ পোলা দিয়ে দুটোই চিটিং।
জি বলেন ভাই। না রে ভাই, আমি কেন আসলাম বলেন ভাই।
আসলে আপনিও চিটার, আপনার পোলাও চিটার।
ভাই আমি না খেয়ে থাকলেও তো আপনাদের টাকা দিছি, দিছি না বলেন?
আর কি টাকা দিছেন আপনি?
আজকে আমি পরিস্থিতির শিকার, একটু তো বুঝবেন ভাই।
ভাই আজকে আমার টাকা লাগবো,
জি ভাই, একটু একটু ভাই, ভাই প্লিজ ভাই একটু সময় দিবেন ভাই।
আজকে আমার টাকা লাগবো, কিভাবে দিবেন আমি জানি না।
ওকে। তাহলে ভাইও বললো কি যে করি, কোথায় যাই, কার কথা বাঁচাও বাঁচাও।
ওই যে রহিম ভাই, রহিম ভাই, রহিম ভাই যে রহিম ভাইয়ের পোলা, আপনার পোলা আর রহিম ভাইয়ের পোলা, রহিম ভাই একটা ভালো ব্যবসায়ী, ওনার সাথে তো আমি ব্যবসা করি নাকি?
জি ভাই, জি ভাই, জি
ওনার ব্যবসায়ী কথা বলেন, ওনার সাথে কথা বললে আর দেখেন আমার টাকা লাগবে।
অবশ্যই ভাই। তাহলে ছেলেও বললো রহিমের কথা, আবার মহাজনও বলে, তাহলে যাই বন্ধুর কাছে একটু ঘুরে আসি, কি করে দেখি, ঘুরে আসি। কিরে বন্ধু, কি অবস্থা?
আরে কি অবস্থা?
বন্ধু আমি তো শেষ বন্ধু, আর বলিস না, আর বলিস না বন্ধু।
আরে কি হয়েছে, এত বিমর্ষ কেন? বস, আরে বস, কি খাবি বল, চা খাবি না কফি খাবি?
চারিপাশে আর চা কফি আমার খাইস না, আমার একটু বিষ দে বন্ধু, আমি একটু বিষ খাই।
কে রে এত হতাশ কেন?
আরে ছেলের টাকার যন্ত্রণা, শুধু মহাজনের টাকা চাপ। এরপরে ভাই ওই যে মহাজন আর মাল আনছিলাম, টাকা তো দিতে পারি না, ব্যবসা তো নাই রে ভাই, ব্যবসা তো শেষ হয়ে গেছে রে ভাই।
আয় হায়, আরে সুদের থেকে টাকা নিছিস?
বল আমি তো টাকার গাছ লাগাইছি ভাই, তুই আমার একটু বুঝা, টাকার গাছ লাগাইছি আমি।
আয় হায়, সুদে থেকে টাকা নিছিস কেন? এটা কি বুকের মতো কাজ করছিস রে?
আরে ভাই এটা তো সহজ কথা রে ভাই,
সুদে থেকে মানুষ টাকা নেয় যে আমি যেমন ব্র্যাক থেকে লোন নিছি, ব্র্যাকের অফিসাররা আমাকে কত সুন্দরভাবে ব্যবসায়িক সাজেশন দেয়।
ভাই অনেক ঝামেলা রে ভাই।
আমি তো মাসে মাসে কিস্তিটা পরিশোধ করে দিলে পরে আমাকে সুদে আসলে একসাথে পরিশোধ হয়ে যায়, কত সহজ তাই না? আর তুই সুদে কি জন্য টাকা নিছিস?
আরে আমি তো কাগজপত্র ঝামেলা তো তোরাই ওই অফিসে চালাইছি রে ভাই।
সুদে টাকা দেওয়া মানে তো বিষ খাওয়া, সুদে টাকা দেওয়া মানে বিষ খাওয়া, দেখে শুনে বিষ খাইছিস।
জি ভাই, ভাই বিশেষ তো বড় কিছু আছে নাকি রে ভাই? আমি তো তাই দেখলাম, আমার তাই মনে হচ্ছে রে ভাই।
ইস, এখন তোর তো কঠিন অবস্থা রে ভাই, তুই তো এমন ছিলি না, খুব ভালো মানুষ ছিলি, খুব লেনদেনও ভালো ছিল।
তুই বল, তুই বল বন্ধু, আমি কেমন ছিলাম বল বন্ধু।
আচ্ছা এখন শোন, এখানে যে ব্র্যাক অফিসটা আছে বুড়িচং বাজারে, হ্যাঁ, তো আমি এখানে পরিচয় করাই দিচ্ছি, তুই এখান থেকে ওই ভাইদের সাথে কথা বল, হ্যাঁ।
জি বন্ধু।
আর হচ্ছে ব্যবসায়িক কিছু মূল মন্ত্র আছে, বুঝছ?
কি বন্ধু সেগুলো একটু বল তো আমারে।
আর টাকার গাছ কিন্তু লাগানো যায় রে ভাই, টাকার গাছের কথা বললি টাকার গাছ কিন্তু লাগানো যায়।
তুই আমার বল না বন্ধু, এই বিপদের সময় তুইও আর কি করিস আমার সাথে?
ব্র্যাকে ব্র্যাক
নাকি রে? আর কি করিস না?
শুরুতে একটা চারা লাগাইলি, মানে ধরো যে মিনিমাম একটা অ্যামাউন্ট দিলি, ওরা বলতেছে মিনিমাম 10%, মানে 10,000 টাকা দিয়ে তুই 1 লাখ টাকার একটা গাছ লাগাইলি।
কিভাবে কি একটু ব্যাখ্যা কর।
ধরে যে 1 লাখ টাকার একটা প্ল্যান করবি, তুই স্কিম করবি, হ্যাঁ, তাহলে তুই এখানে মাত্র 10,000 টাকা দিয়ে বাকি টাকাটা প্রতিষ্ঠান আবার তোকে লোন দিবে।
হ্যাঁ বল।
তাহলে মেয়াদ শেষে মানে 7.5 বছর পরে তুই কিন্তু পুরা গাছটা কাটতে পারবি, মানে তুই পুরা 2 লক্ষ টাকা পাবি। কিন্তু তুই মনে কর যে মাসে মাসে যেমন গাছ লাগাইলে গাছে পানি দিতে হয় না।